আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আটই সেপ্টেম্বর রবিবার আমি হাটে এসেছি আপনাদেরকে হাটের সবচাইতে ভালো ভালো গরুগুলোর দাম দেখানোর জন্যে। তো আমি যখন হাটে ঢুকছি তখন বেলা দুপুর তিনটা বাজে। আমি এই সময় দেখাবো যে বাজারটা কেনা বেচা মোটামুটি অনেক ভালো শুরু হয়েছে, জমছে। তো আমি প্রথমে এখানে একটা সাদা ফিট সাদা গরু দিয়ে শুরু করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, গরুটার ওজন সাড়ে তিন মণ হবে, হাইট পঞ্চাশ ইঞ্চি হবে। এই গরুটা একটা শাহিওয়ালের সাথে দেশি ক্রস গরু। তো আমরা চাচার সাথে কথা বলি। চাচা, বয়স হয়েছে এটার? দুই দাঁত। দাম কত যাচ্ছেন? একশো তেইশ। এটা একশো ভাঙবেন? কাস্টমার কত দাম দিয়েছে আপনাকে? একশো ভাঙাই বলছে সবাই নাকি? কত বলছে কাস্টমারে? একশো পঁচানব্বই। তা আমি তো আপনার খারাপ দাম বলি নাই। এ ভাই কত হলো এটা? এটা ভাই খুব সুন্দর একটা গরু যাচ্ছে, দাম জানা নাই। তিন লাখ। দর্শক, তিন লাখ হয়েছে গরুটার দাম। তো আমরা এখানে একটা খুব সুন্দর হাসা গরু আছে, সাদা হাসা সিংহের, এটার দাম দর করি। সুপ্রিয় দর্শক, এটা ফাইটারের মতো গরু আপনারা দেখতে পাচ্ছেন, সাথে একটু এক্সেপশনাল হাসা গরু, সাদা হাসা। বয়স হয়েছে চাচা? দুই দাঁত। এই গরুটার ওজন যদি বলতে হয় তো পঁচাশি কেজি ওজন হতে পারে, তার পঁচাশি অথবা নব্বই কেজি এরকম আনুমানিক হবে। এটার দাম কত যাচ্ছেন? এক লাখ পাঁচ। বেচবেন কততে?
দাম করে কব গাহকে দেখুন দেখা যায়
পঁচাত্তরে দিবেন? পঁচাত্তর। ওজন তো বেশি হবে না, দাম এত বেশি যাচ্ছেন কেন চাচা?
তিন মন ওজন হবে না,
তিন মণ হবে?
তিন মন হবে না গরুটার গো।
তাই চাচা তিন মণ টার্গেট করছে। যাই হোক, তিন মণ টার্গেট করলে পুরাই লস হবে। তো এটা নব্বই হাজার। বেচবেন কততে? বেচা কেনার দামটা বলেন। সত্তরের এদিকে আসবে। কত নেবেন? ফাইনাল একটা দাম বলেন, ফাইনাল দাম বলেন, ফাইনাল দাম বলেন, ফাইনাল একটা দাম বলেন। পঁচাশি। দর্শক দেখছিলেন ক্রস জাতের গরু, হলস্টেইন ফ্রিজিয়ান।
সুপ্রিয় দর্শক, এখানে যে গরুটা খুবই ভালো মানের, এটা কি জাত? জাত কি?
দাঁত ফিরলাম।
ফ্রিজিয়ান। বয়স হয়তো হয়নি নাকি?
হুম, না,
একশো পঁয়ষট্টি দাম চাইছিলেন, বেচবেন কত? একবার ফাইনাল দাম এইসব গরুগুলো চল্লিশ হলে বেচবেন, একশো তিরিশের নিচে আসবে না।
চল্লিশ হলে বেশি। না না না, তিরিশ পঁয়ত্রিশ হবে।
এটার ওজন কত কত হবে? সাড়ে চার মণ হবে? পাঁচ মণ হবে। কত দাম চাইছেন এটার? কত? এক লাখ পঞ্চান্ন। বেচবেন কততে?
সাতচল্লিশ।
পাঁচচল্লিশ। একশো বিশ ভাঙতে পারবেন ভাই? একশো বিশ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন আমি হাটের যে অংশে আসছি এখানে সেখানে আপনার এক লাখ দশ, এক লাখ বিশ এই দামের ষাঁড়গুলো উঠে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ষাঁড়গুলো ম্যাক্সিমাম শাহিওয়াল, ক্রস শাহিওয়াল এবং আছে হলস্টেন ফ্রিজিয়ান জাতের। আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, এই গরুগুলো এই কুরবানি ঈদে, আসন্ন কুরবানি ঈদের জন্য উপযোগী। আমি সেই রকম কিছু শাহিওয়াল গরু, ভালো জাতের গরু দেখাবো, যারা কুরবানি টার্গেটে নিতে নিয়ে পালতে চান সেরকম গরু একটা এটা, এটা শাহিওয়ালের সাথে নেপালি ক্রস। তো আমরা চাচার সাথে দাম দর করি। চাচা, কত দাম চাচ্ছেন এটার? এক লাখ পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক, এক লাখ পঁয়ত্রিশ হাজার চাচ্ছে গরুটার। ওজন হবে প্রায় তিন মণ প্লাস হয়ে যাবে। এবং গরুটা কি বয়স হয়েছে চাচা? বয়স হয়েছে? বয়স হয়নি, বয়স হয়ে যাবে। এটা হাইট আছে পঞ্চাশ ইঞ্চি মতো। দর্শক, এটা দরদাম করলে মোটামুটি হয়তো বা এক লাখ দশ বা বারোর দিকে চলে আসতে পারে, পনেরোর নিচেই।
ভাই ভাই গরু আছে নি ভাই,
চাচা, পনেরো ভেঙে কত? পনেরো ভেঙে বেচা কেনা কত?
এটা আনোয়ারের কাছে তিরিশ ভেঙে কহ এটা।
হ্যাঁ, তাই তিরিশ ভাঙতে হবে।
হ্যাঁ তিরিশ ভাঙতে হবে।
পালার মতো আর একটা শাহিওয়াল, ক্রস শাহিওয়াল। ভাই কত এটা দাম চাচ্ছেন? এক লাখ বিয়াল্লিশ। বয়স তো হয়নি নাকি? দাঁত তো হয়নি, দাঁত কেবল গ্যাপ হয়েছে। বেচা কিনা কত বেচবেন দেখি ভাই? তিরিশ। বেচা কিনা কি একশো বিশের নিচে আসবে? হবে না। এই আপনারা কত চাইছেন এটার?
পঁয়ত্রিশ আছে ভাই।
একশো পঁয়ত্রিশ।
আর এখানকার ম্যাক্সিমাম চাওয়া দামটাই এরকম, আসলে দাম দর করে নিতে হবে। তবে বিশ, এক লাখ বিশের তাকে দাম দিয়েছে। তো আমরা এখানে আরও কিছু গরু আছে, যেমন এখানে একটা খুব সুন্দর শ্যামলা গরু আছে, প্রায় সাড়ে তিন মণ ওজনের, চার মণ একটু কম হতে পারে। এটা হাইট চুয়ান্ন থেকে পঞ্চান্ন ইঞ্চি হবে। আর এটা কি বয়স হয়েছে চাচা? বয়স দুই দাঁত। কত দাম চাচ্ছেন? একশো পঁয়তাল্লিশ। বেচবেন কততে চাচা? কততে বেচবেন? কত আমি নিব বলেন? তিরিশ ভেঙে এসে কত দাম চান একটা? হ্যাঁ, হবে না। চার চার মণ প্লাস হয়ে সাড়ে চার মণের ওজনের এই লাল গরুটা, এটা এটাকে ক্রস শাহিওয়াল ধরা হয়। গরুটার পিছনের দিকটা একটু কম আছে, সামনের দিকটা ধর ভালো। এটা বয়স হয়েছে কয় দাঁত? চার দাঁত। কত দাম চাইছেন এটা? দুশো দশ। তাহলে আর কি দাম বলবো? কত দাম চাইছেন বাচ্চাটার? দর্শক, এটা একটা ভালো পার্সেন্টেজ শাহিওয়াল বাচ্চা। আর এটার হাইট পঞ্চাশ ইঞ্চির মতো আছে, এবং যেহেতু বাচ্চা এটার ওজন বলবো না। কত দাম চাইছেন? একশো পঁয়ত্রিশ। বেচবেন কততে? বিশের উপরে। তাহলে তো হলো না আপনার সাথে, আমি তো একশো টার্গেট করছিলাম, হবে না? একশো বিশের গরু এটা না।
তুলবো তুলি
তুলেন, এটা তুলেন। দর্শক, এই গরুগুলো মাঠের পাল পালের গরু, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চাট মারছে। তো গরুগুলো শিং মাথা খুব ভালো। এগুলো দাম চাওয়া হচ্ছে আড়াইশো, এক লাখ পঁচিশ করে। তো আমরা এক লাখ আশি দাম বলি, যে সে দিবে না। সুপ্রিয় দর্শক, এখানে কয়েকটা খুবই স্পেশাল কালেকশানের মহিষ এবং গরু আছে। এটার মধ্যে একটা গোলাপি মহিষ দেখতে পাচ্ছেন, এবং একটা ভুট্টি গরু আছে, আর একটা পাখরা মহিষ আছে। তো দর্শক, এগুলো যে ভাইয়ের গরু, একটা মুন্ডি গরু দেখা যাচ্ছে, এটা পুরোটাই মুন্ডি।
মুন্ডি গরু, গরুটা নেপালি টাইপের এবং এটার ওজন মোটামুটি সাড়ে চার মণ ওজন আছে, সাড়ে চার মণ বেশি হবে তো কম হবে না। এবং পাশে একটা শাহিওয়াল। তো আমরা দাম দর, এই ভাই জিরান ভাই একটু এদিকে আসেন, দাম ভুট্টির দামটা বলে দেন। এগুলো একটা বিক্রি নাই দর্শক, এগুলো সম্ভবত কেনা বেচা হয়ে গেছে, এগুলো বেচা কেনা নাই তাই বলছে। তো ভুট্টিটা খুবই আকর্ষণীয় ভুট্টি দেখতে পাচ্ছেন, একেবারে হাঁটুর নিচে। এটা একটা শাহিওয়াল গরু, খুব সুন্দর মানে শাহিওয়াল। আর দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা এই কুরবানি ঈদেই চলে আসবে উপযোগী। ফাইনাল দাম এক লাখ ছত্রিশ চেয়ে লাস্টে একশো বত্রিশ বলে দেয়। তো আমি ভাইকে একশো পনেরো বলছি। দাম দিতে হবে ভাইয়া,
এটা দাম করলে যেটা বেচা যাবে সেটা করে দেবো।
যেটা বেচবে সেটাই একবারে। তোমাদের এটা কার লট, কার বিট, কি নাম?
পঞ্চান্ন হলে দেওয়া যাবে। এটা আমার শুকুর শুকুর দে।
সুকুদ্দি বিট, চাপাই সুকুদ্দি। এটা কত রাখা যাবে?
এটা একদম পঞ্চান্ন হলে দেওয়া যাবে। চাইলে ভাই পঁচাত্তর আছে, এটা পঞ্চান্ন পঞ্চান্ন হলে দেওয়া যাবে।
একশো পঞ্চান্ন। এটার এটা এটার ওজন কি সাড়ে চার মণ হবে?
পাঁচ মনের উপরে আছে, পাঁচ মনের উপরে আছে।
পাঁচ মনের উপরে আছে। দেখো এটার হাইট তো আমার মনে হচ্ছে পঞ্চান্নর উপরেই হবে।
হাইট অনেক হাইট, উঠে দেখেন তাহলে বুঝতে পারবেন অনেক হাইট।
না ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা এটা কার? এটা এই গরুটা, এটা খুবই ওয়েটধারী গরু দর্শক, এটা সাত মনের উপরে হবে। এই গরুটা কার গো? এটা দাম কত যাচ্ছেন? কত? আড়াইশো।
ছবি দিলেন সিদ্ধ
এই গরুটা প্রতিবন্ধী টাইপের
প্রতি না এখানে মানে ইয়া লাগবে, গোছ লাগবে।
এবং গরুটার এই জায়গাটার হোয়াইটনেস খুব বেশি, মনে হয় যে একটা কলস বসানো যাবে। ওজন একদম পাক্কা সাড়ে তিন চার মন ধরতে হবে। বয়স হয়েছে, ওজন দাঁত হয়েছে। কত দাম চাইছেন?
কত চাষি বল?
একশো বাইশ। বেচবেন কততে?
পনেরো দশ।
একশো ভাঙবেন কি? একশো ভাঙতে পারবেন না। কাস্টমার কত দাম দিচ্ছে সর্বোচ্চ?
কাস্টমারে আট হাজার দিচ্ছে, দশ হলে দিল।
এক লাখ আট। এক লাখ আট দাম দিচ্ছে।
ওটা বড় না, ওজন আছে না।
না ঠিক আছে, সেটা বুঝলাম। এই কালোটা কত? আচ্ছা ভালো আছেন? হ্যাঁ। কত দাম এটার? পঁচানব্বই। পঁচানব্বই। বেচবেন কততে একবারে ফাইনালি?
তাহলে তো একশো দশ পনেরো চাইছে।
না ফাইনালি কি দামে বেচা সেটা বলেন।
বিরানব্বই।
আশিতে আসবে কি? আশিতে আসবে না। দর্শক আপনারা দেখছিলেন প্রায় সাড়ে তিন মণ আপ হয়ে যাবে। গায়ে যেহেতু শুকনা, কিন্তু গরুটা পাকা গরু, ওজন চার দাঁত, এই বয়স চার দাঁত, আর একবারে পালের গরুর মতো মনে হচ্ছে।
তো এই কালো গরুটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বিরাশি।
বিরাশি। বেচবেন কত তো এটা?
বাজার মাপে বেচতে হবে,
সত্তরের নিচে আসবে কি?
না উপরেই দাম হচ্ছে।
সত্তরের উপরে দাম হচ্ছে। কি শাহিন ভালো আছে ভাইয়া? কাটাখালের কষই শাহিন। চাচা কত দাম চাচ্ছিলেন এটার?
দাম একশো পাঁচ বেটা, বেচা একশো।
একশো বেচা, অনেক বেশি চাইলেন তো চাচা।
না বেশি জানি বাপ।
এগুলো আশি ভেঙে বেচতে হবে, আশির এই পারে এটা।
কোন পঁচাশি হাজার দিবে তো বাপ?
না না, পঁচাশিতে হলেও আমি নেবো না এটা।
না তোমাকে দিস দিব আমি।
এটা একটা মুন্ডি গরু, ওজন প্রায় চার মণ। এই মুন্ডি গরুটা বয়স হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কয় দাঁত? দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি একশো দশ,
একশো দশ। বেচবেন কত তো এটা?
বেচবো ভাই পঁচানব্বই বিরানব্বই।
নব্বই হলে বেচবেন। বোঝা যাচ্ছে যে গোস্তের গরুর দাম এখানে কম আছে মনে হচ্ছে। একবারে অলমোস্ট চার মনের কাছাকাছি গোস্ত হয়ে যাবে। মুন্ডি।
বগনটা নিয়ে নেবো।
আমরা এখানে একটা সাদা গরু এটা ভিডিও করি। এটা একটা ছোট্ট মাপের গরু, নব্বই কেজি বা তার কম হতে পারে। এটা বয়স কয় দাঁত? কেবল ফাঁক হয়েছে। কত দাম চাচ্ছেন? ছিষট্টি। বেচা কিনা? পঞ্চাশে আসবে? পঞ্চাশে আসবে না। তো দর্শক আমরা সামনে এখানে একটা দেশি লাল গরু, দেশি হলেও গরুটার ফিউচার আছে এরকম একটা গরু। এটা বয়স হয়েছে চাচা? দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটার? পঁচাশি। ওটা পঁচাশি দাম চাচ্ছে। মানে গরুটা সত্তর ভাঙলে, চাচা সত্তর ভাঙবেন? সত্তর ভাঙবেন নিচে? কাস্টমার সত্তর দাম দিয়েছে আপনাকে? সত্তরের বেশি আপনি বলেছেন, আপনি নিজে সত্তর বলেছিলেন। ছিয়াত্তর নিবে চাচা। এখানে একটা খুবই সুন্দর গরু আছে, দেশি ক্রস দেশি। বয়স হয়েছে?
পয়সা ভাই।
কত দাম চাচ্ছেন ভাই?
ভাই চাষি বাহাত্তর।
বেচবেন কততে?
আরে ভাই পঁয়ষট্টি হলে বেশি দেবো ভাই।
ষাট ভাঙ ভাঙেন না, ষাট ভাঙলে ওটা এক ডাকে ষাট বলছে।
না না, ষাট এক টাকা দাম আছে ভাই। জি জি,
পঁচাশি কেজি প্লাস হয়ে গোস্ত হবে, দেখতে পাচ্ছেন। এই কালোটা কত চাচা? বিরাশি। বেচা কিনা? বেচা কিনা? হ্যাঁ, ছিয়াত্তর। এই লালটা কত ভাইয়া আপনার?
আমার এটা হ্যাঁ সত্তর হলে দিয়ে দেবো।
হাসা লাল সত্তর দিবেন। এটা আপনার বয়স হয়েছে গরুটার?
বয়স হয়নি।
হয়নি।
না বয়স হয়নি।
দাম পঁয়ষট্টি পর্যন্ত, ছেষট্টি পর্যন্ত লাগাচ্ছে।
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত লাগাচ্ছে। বাসা কোথায় আপনার?
আমার বাসায় যে আলীগঞ্জে হাটের পাশে।
আলীগঞ্জ, তাহলে তো আপনি পরিচিত।
হ্যাঁ,
দর্শক, কোনো ভাই যদি গরুটা ভালো লাগে আপনারা এটা নিতে পারেন। ভাইয়া এটা কি পঁয়ষট্টি ভেঙে তুমি দিতে পারবা?
না পঁয়ষট্টি বলছে ভাই।
আমার নাম্বারটা নিয়ে যেও, যদি মানে না বিক্রি হয় আমার সাথে একটু যোগাযোগ করো। হ্যাঁ দর্শক, আমরা একদম ধীরে ধীরে গোস্তের গরুর ভিতরের দিকে চলে যাচ্ছি। এটা কত দাম চাচ্ছেন
দাওয়া একশো পাঁচ,
বেচা কিনা?
বেচা কিনা একশো দেন,
এটা কি আশিতে আশিতে আসবে?
পঁচাশি ছিয়াশি দাম করতে তাই দিতে পারি।
তাই এটা চ্যানেলের নাম হচ্ছে রাজশাহী সিটি হাট।
রাজশাহী সিটি হাট চ্যানেল কই বাতে
হ্যাঁ, এটা কত? এটা এটার দাম কত? মানে দাম দর চলছে, আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী সিটি হাট ভাই। এখানে একটা ফ্ল্যাগ বি স্টাইলের গরু আছে। এটা এটার দাঁত তো হয়নি নাকি? কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ। আপনার বাসা কোথায়? কোথায়? সুপ্রিয় দর্শক, এখন যে গরুটা দেখছেন এই গরুটা এই কুরবানি ঈদের জন্য খুবই পারফেক্ট। গরুটার বিশেষত্ব হচ্ছে গরুটা হাসা। বয়স হয়েছে?
না, দাঁত ভাঙে।
আঙ্কেল আপনার বাসা কোথায়?
আমার বাসা নদাপাড়া।
নদাপাড়া, এখানেই। তাহলে এই গরুটা আঙ্কেল উনসত্তর হাজার নিবে, আর আমি পঁয়ষট্টি বলছি, চার হাজারের ডিফারেন্স আছে। গরুটার ওজনের দিক দিয়ে বলতে গেলে একশো দশ কেজি মতো ওজন হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারাও অনেকটা আইডিয়াতে বুঝতে পারবেন দর্শক। গরুটার ফিউচারও আছে, খুব সুন্দর একটা গরু। আমি আঙ্কেলের নাম্বারটা নিয়ে রাখছি, সম্ভবত আঙ্কেলের গরুটা বিক্রি হয়ে যাবে, বিক্রি না হলে এটা কেনা বেচা যাবে। নেপালি ক্রস নেপালি গরুটার বয়স কয় দাঁত এটা ভাইয়া? দুই দাঁত। আমি একশো তিরিশ বলি, ভাই দেড়শো বলে। তো যাই হোক, তিরিশের লগে ভগে আসবে কি? ওই পাশ যেতে হবে তিরিশের। দেখাচ্ছিলাম হ্যাঁ সিটি হাটের বড় যে হাটা, বড় বড় গরু যেখানে ওঠে সেই জায়গাটা থেকে। তো আমরা এখানে কিছু বড় গরুর সন্ধানে আসছি, দেখি দাম কেমন কি চলছে বড় গরু। ভাই এটা কত? এটা এটা হ্যাঁ
হ্যাঁ, এটা কি বলছেন ভালো বলে?
কত দাম কত তাই বলছি?
আর দাম একশো ষাট,
একশো ষাট। এটা বয়স কত?
দুই দাঁত।
দুই দাঁত। এক লাখ পঁয়ত্রিশ। চাইলে তো হবে না, একবারে বেচা কেনাটা বলে দিতে হবে। ফাইনাল কি দাম? দর্শক মোটামুটি চার মনোজনের গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, এক লাখ পঁচিশ ফাইনাল দাম বলে দেয়। বয়স কয় দাঁত এটার? বয়স হয়নি। এটা কি একশো দশে আসবে? পনেরো। এবং একই ভিডিওতে আমি নিয়ে যে দেখাচ্ছি বড় কয়েকটা গরু আসছে কালু ভাইয়ের।
গরুগুলোর ওজন যদি বলতেই হয় তো সাত মনের কম না। ফরহাদ ভাই, এটা কত আসবে দাম?
এটা চা দাম ভাই সাড়ে চার লাখ টাকা, কিন্তু আপনার লেগে দাম দাম লাগে তিনশো তিরিশ ধরবে।
হুম, তিনশো তিরিশ। সেটার বয়স কয় দাঁত?
বয়স আপনার
চার দাঁত। ওজন কতটুকু তাক করছেন?
ওজন ভাই, ওজন ভাই কত দিয়ে হবে কি করবো
আর ওই পাশেরটা,
পাঁচেরটা একটু কম ধরতে হবে।
এটা কত দাম ধরা যাবে পাশেরটা?
কোনটা ভাই? পাঁচেরটা আপনার ওইটা তিনশো হয়ে যেত।
তিনশো। এবং এই যে চুট বড় দেখতে পাচ্ছি, বিশাল চুট, এটার এটার বয়স কয় দাঁত?
এটা চার দাঁত, সবই চার দাঁত করে, দু দাঁত চার দু দাঁত চার দাঁত
চার, সবই চার দাঁত বয়স। আচ্ছা, গরু তাহলে আপনি এভারেজ তিনশো করে যাচ্ছেন এরকম তো নাকি?
তিনশো দশ এটা দাম চাইছে। পাঁচটা আছে, এই পাঁচটা দেখেন না, এক একই এক এক একই লটের গরু।
পাঁচটা ওগুলো তো ছোট গরু, এই তিনটাই হচ্ছে আসল আসল গরু। হাটের সবচেয়ে হলস্টেন ফ্রিজিয়ান সবচেয়ে বড় গরু, হাটের হলস্টেন ফ্রিজিয়ানের মধ্যে সবচেয়ে বড় গরু এটা। এটা বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত মাত্র। দাম কত যাচ্ছেন চাচা? তিন লাখ দাম চাওয়া হচ্ছে। এটা আমাদের নহাটার চাচা। চাচার নাম কি? হামিদুর চাচা। চাচার বাসা কোথায়? নহাটার বড়গাছি। আচ্ছা, তো চাচা আড়াইশো হলে তো বেচবেন নাকি?
না, একটু বেশি বলছো।
একটু বেশি বলছে। হ্যাঁ, এটার হাইট মনে হয় বাষট্টি থেকে তেষট্টি ইঞ্চি হাইট হবে, বা তারও বেশি হতে পারে। দুই দাঁত। আর খুবই সুন্দর আকর্ষণীয় সাদা একটা গরু, দুই দাঁতের। এটার ওজন কথা বলতে গেলে ছয় মনের উপরে হবে, সাত মনের কাছাকাছি, বা সাত মনে একটু কম হতে পারে, তাই না ভাই? সাড়ে ছয় মন মতো টার্গেট করতে হবে। দাম কত যাচ্ছেন?
তিনশো।
তিনশো। এটা কত ভাই সুরজ ভাই?
তিনশো দশ চা দাম ভাই।
চা দাম। বয়সে বয়সে কয় দাঁত?
বয়স চার দাঁত।
চার দাঁত। ওজন কেমন তাক করছেন বলেন তো?
লবণ
নয় মন। দর্শক, বাগধানীর সুরজ ভাইয়ের কাছ থেকে আমরা গরুর দাম দর করছিলাম। এটা দুশো বিশ। বয়স কয় দাঁত এটার? দুই দাঁত। এটা কি একশো সত্তরের দিকে আসবে? দর্শক, বাগমারার বিক্রেতা এরা এখান থেকে প্রায় হাটেই বড় বড় শাহিওয়াল গরুগুলো তোলে। আপনারা দেখতে পাচ্ছিলেন এই শাহিওয়াল গরুটার সে বডি স্ট্রাকচার খুবই স্পেশাল। তো বয়স কয় দাঁত এটার? দুই দাঁত। সাদাটা তিনশো বিশ চাইছেন ভাই, আড়াইশো ভেঙে কোনো বেচা কেনা আছে?
না ভাই, আড়াইশো ভাঙে নাই।
ভাইয়ের কাছে খুবই ভালো ভালো কালেকশান গরু আছে, কিন্তু দাম অতিরিক্ত বেশি চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছিলেন এই গরুটা মোটামুটি আট মণ কাছাকাছি গোস্ত, বিশাল দেহি গরু। আমরা এই গরুটার দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। এবং তার পাশে আছে নেপালি দুইটা এক জোড়া, এবং ফাইনালি শেষে সাদাটা দাম দর হচ্ছে মনে হয় ভাইয়ের সাথে। এবং
আরে বাবা শুনেন বাদান,
বড় ভাই, ওই শেষের গরুটা কত দাম নেবেন?
ওইটার দাম চাচ্ছি তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। ফাইনাল রেটটা যদি বলে দিতেন।
আশির নিচে হবে না এটা।
পিয়ারুলের গরু কি? আচ্ছা, ওটা দুশো আশির নিচে হবে না। আর এই নেপালি দুইটা, এই যে মাঝের এই দুইটা, এটা এটার এটা
এই দুটোর দাম চাচ্ছি পাঁচশো।
পাঁচশো, আড়াইশো, আড়াইশো করে। তার মানে ভাইয়ের কাছে যে সব গরু ম্যাক্সিমাম আড়াইশোর উপরে, এবং ভাই শুধু এটা দুইশো আশি বলে দিয়েছে আমাদেরকে। এটা বয়স কয় দাঁত ভাইজান?
কেবল দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে কেবল। দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এটা আমার বন্ধু পিয়ারুলের গরু। পিয়ারুল একজন মহিষের ব্যবসায়ী। আমার মনে হয় যে কোনো দর্শক ভাই যদি এই গরুটা দেখে তো আমার মনে হয় এটা আড়াইশোর দিয়ে এটা নিলে সে পছন্দ করবে কেউ, কারণ পাগুলো সেই মোটা মোটা, হাইট আছে ভালো, এবং আড়াইশোতে এই গরু খারাপ হবে না, not bad. এবং লাল গরুগুলো অনেকটা আঠারো বিশ, লালগুলো যে ওয়েট হাইট তার থেকে কালোটা অনেক বেশি বড়। আর সাদা গরুটা হচ্ছে সৌন্দর্যের দিক দিয়ে ভালো, কিন্তু দামটা অনেক বেশি। আপনাদেরকে জানিয়ে রাখি, সাদা গরুটা যদি আমি নিতাম আমার বাসায় পালার জন্য, তাহলে আমি এটা সর্বোচ্চ এক লাখ সত্তর হাজার দাম দিতাম। এবং আমি এটা সবসময় আড়াইশো দিয়ে এই গরুটা নিতে প্রস্তুত আছি দর্শক, কিন্তু সে আমাকে দুই লাখ আশি হাজার দাম ঠিক দেয়। এখানে এক জোড়া গরু আছে ফ্রিজিয়ান জাতের। গরুগুলো হাইট ষাট ইঞ্চি প্লাস, চার লাখ চাওয়া দাম। আমরা দর্শক তিন লাখ চল্লিশ দাম বলি। গরুগুলো দুই দাঁত করে বয়স, ওজন প্রায় এক একটাই সাড়ে পাঁচ মণ করে ওজন আছে বা তারও বেশি হবে। আর সুপ্রিয় দর্শক, হাটের মধ্যে সবচাইতে ফার্স্ট ক্লাস গরু আমার দেখা মতো দেখতে পাচ্ছেন। এই গরুটার বয়সই হয় নাই। গরুটার ওজনের কথা বলতে গেলে সাড়ে চার মণের নিচে না, সাড়ে চার মণ প্লাস হয়ে যাবে। হাইট হবে হয়তো বা পঞ্চান্ন ইঞ্চি বা তার একটু এক আধ ইঞ্চি কম বেশি প্লাস মাইনাস হতে পারে। তো গরুটার গায়ে গোস্ত আছে এবং দোহার দোহারা গরু। সবচাইতে বড় কথা হলো খুবই সুন্দর গরুটার দাঁতই হয় নাই।
আপনারা যারা এই এই বছর কুরবানি দেওয়ার জন্য গরু খুঁজছেন এবং শৌখিন গরু, প্রিন্টে শাহিওয়াল সবচাইতে বেশি আকর্ষণীয় গরু এটা হতে পারে। এবং গরুটার দাম দর সম্পর্কে বলি, দুই লাখ ষাট হাজার গরুওয়ালা ঠিক দিয়েছে, ফাইনাল দাম বলে দিয়েছে। দা চাওয়া দাম অনেক বেশি ছিল, দুই লাখ নব্বই মতো। তো দর্শক, আমরা গরুটা নিজেরা নেওয়ার জন্য দাম দর করছিলাম। আমি ভাইকে দুই লাখ চল্লিশ পর্যন্ত দাম বলে ফেলেছি, ভাই এখন পর্যন্ত গরুটা দেয়নি। সুপ্রিয় দর্শক, আমি আছি বলদহাটায়। আজকে আট সেপ্টেম্বর। আপনারা এটাকে বলদ ভেবে ভুল করবেন না, এটা একটা সুপার ক্লাস মানের ষাঁড় গরু। আপনারা দেখতে পাচ্ছেন অন্ডকোষ। ভাই, এটার দাম কত চাচ্ছেন?
সাড়ে পাঁচ লক্ষ টাকা চাচ্ছি।
সাড়ে পাঁচ লক্ষ।
বেচা কিনা
বেচবেন কত একবারে? একবারে
বেচা কিনা তো
সেইভাবে বলে দেন যাতে করে আমরা এটা নিতে পারি।
দিতে পারেন
হ্যাঁ দর্শক, গরুটার ওজন আছে মোটামুটি বারো মনের প্লাস আছে এবং হাইট হবে ষাট ইঞ্চি।
না, গরুটা খুব ভালো গরু আছে। সাড়ে ছয় লক্ষ টাকা চাচ্ছিলাম।
সাড়ে ছয় চাচ্ছিলেন, এখন পাঁচ চাই চাইলেন। এখন আমি আপনার কাছে রিকোয়েস্ট করব যে এটা বেচা কেনাটা কি?
হ্যাঁ, পাঁচ লক্ষ বিশ হলে ছেড়ে দেবো। পাঁচ লক্ষ বিশ হলে ছেড়ে দেবো।
পাঁচ লক্ষ বিশ। এটা কি আপনার হচ্ছে চারের নিচে আসবে?
না না স্যার, না না, চারের নিচে আসবে না, চারের অনেক উপরে আছে।
চারের নিচে বলেন তাহলে গরুটা আমরা এটা করি। চারের অনেক উপরে আছে। দর্শক, সে বলছিল চারের উপরে, গরুটার বয়স পড়ে গেছে। আপনি আপনার হিসাবে এটার ওজনটা বলে দেন, আপনি কতটুকু তাক করছেন বা ব্যাপারীরা মানুষরা কতটুকু তাক করছে?
হ্যাঁ, চার দায়িত্ব সারিয়ে গেছে। ব্যাপারীরা বলতেছে পঁচাত্তর বলতেছে, চার লক্ষ পঁচাত্তর বলছে।
না, আমি ওটা বলছি না, ওজনটা, ওয়েট।
ওয়েট ওয়েটটা ওয়েটটা আনুমানিক কতটুকু আছে এটা আমার আইডিয়া হবে না।
হ্যাঁ, দশ কি প্লাস হবে?
উপরে অনেক আছে, অনেক উপরে আছে, পনেরো মনে প্লাস আছে।
দশের অনেক উপরে। দর্শক, গরুওয়ালা পনেরো মন টার্গেট করছিল, আপনারা দেখতে পাচ্ছেন। কেন করবে না, সেই তো গরুর আপনার খামারে একটা এরকম গরু থাকলে মানুষজন চিড়িয়াখানার বাঘের মতো দেখতে যাবে। তো দর্শক, এখন শেষ মুহূর্তে,
এটা খুলে দিয়েছেন নাকি?
একদম শেষ মুহূর্তে জন্যে ওরাও গোছায় নিচ্ছে। গরুটা বেচা কেনা হয়নি। কোনো দর্শক ভাই যদি গরুটা নিতে চান, গরুওয়ালা নাম্বার আমি নিয়ে রাখছি, আপনারা যোগাযোগ করবেন।